জোহার জয়গ্রাম আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আজকে আমি একটা দৈনিক পত্রিকাতে, বহুল প্রচারিত দৈনিক পত্রিকাতে আমাদের আদিবাসী কুড়মি সমাজের ফান্ডিং বিশেষ করে এবং আমার ব্যক্তিসত্তার উপরে আঘাত দিয়ে কিছু লেখা হয়েছে। তো এইখানে অত্যন্ত আমি দুঃখিত যে আমার সাথে ব্যক্তিগত জীবনেও পরিচয় আছে, আমি তার অনেক উপকার করেছি, কিন্তু সেইখানে আজকে বলেইছে অত্যন্ত ইগনোর করার চেষ্টা করেছে আদিবাসী কুড়মি সমাজের আন্দোলনকে। এবং রিসেন্ট অতি সম্প্রতি যে আমাদের এসপি ডিএমের যে ডেপুটেশন ছিল এবং তাকে কেন্দ্র করে যে আমাদের পুলিশ সন্ত্রাসের বিরুদ্ধে যে মিটিং ছিল, এই মিটিংকে অনেক ছোট করে দেখানো হয়েছে এবং সেইখানে ফান্ডিংয়ের কথা বলেছে, এদের টাকা কোথা থেকে আসে, কে দেয় চাঁদা। তো এইখানে অজিত মাহাতো আদিবাসী কুড়মি সমাজের নেতা এবং কুর্মীদের সংখ্যা সম্পর্কে ওর জানা প্রয়োজন ছিল। এখানে পুরুলিয়াতেই আমরা আছি একাই ওয়ান থার্ড, তো এখানে লোক কত হয়েছিল তাও জানা আছে, ওদের জানা দরকার। এবং টোটাল যদি বলা হয় জঙ্গলমহল এবং ঝাড়খণ্ড আর উড়িষ্যা, তাহলে আমরা দু কোটির কাছাকাছি উপরে, দু কোটির উপরে আমাদের কুর্মী আছে। সেখানে অজিত মাহাতো চলতে তার কোনো অসুবিধা নাই। কিন্তু এইখানে এই ফান্ডিংয়ের বিষয় নিয়ে আর আমাকে বিভিন্ন কারখানা থেকে চাঁদার কথা বলছে, আমি কি চাঁদা চাইতে পারিনি? আজকে যদি বিভিন্ন রাজনৈতিক দলের ছুট থাকে, কি ফান্ড বলে ওরা? এটা ফান্ড আছে তো, ওরা নিজেরা ফান্ড আদায় করে হোয়াইট মানি করতে পারে। আমি চাঁদা চাইতে পারি না, চাঁদা চাওয়ার অধিকার নাই, তাহলে এটা কেন বলবে আমাকে? এবং ওই পেপারেই বলা হয়েছে। আর সেই জন্য বলছি কার নির্দেশে বলা হচ্ছে আমি সব জানি। তো এখানে কাঠ, কয়লা, লোহা, বালি, মাটি, বনের কাঠ পুরান যাচ্ছে, তো কে ভাগ পায়, কার নির্দেশে হয়, এগুলা আমি কি জানি নাই? তোমাদের চরিত্র কি সেটা আমি তো জানা আছে। একদিন বলা হয়েছিল, তোমার মুখেই হয়েছিল, আমাদের এইখানের আমাদের বিটির উপর, যাকে বলে বিটি বলা চলে, তাদের উদ্দাম যৌবনের স্পর্শ নিতে তুমি অ্যাডভার্টাইজ করেছিলে, তুমিই ছিলে সেটা। তো ওগুলা কি আমরা জানি নাই? তাহলে তুমি আজকে আমার বিরুদ্ধে এরকম বলতে যাচ্ছ? আরে টাকার ব্যাপার, অজিত মাহাতোর টাকা কী করে আসে সবাই জানে, প্রত্যেকটা মিটিং আমি কালেকশন করব, তারা দেই, সেইটাই চলে না, বাকি বাকি থাকে আবার আবার মাগতে হয়। আর কারখানার মালিক থেকে বড় লোকে কি মাগাটা চাওয়াটা কি আমার অপরাধ? যে কোনো লোক আমি চাইতে পারি, যে কোনো লোক বল, কিন্তু তুমি কেন করলে এটা? তো আজকে দশ হাজার, কেউ বলছে বারো হাজার, তাহলে যেখানে বারো হাজার মোটর সাইকেলেই ছিল বারো হাজার, তো এগুলো চোখে কি দেখতে পাই নাই? এখানে বলছি যে আমাদেরও ছিল ড্রোন ক্যামেরা, নির্দিষ্ট বলা হয়েছে ওটাই কত লোক হয়েছিল সেটা, এক লাখের উপর, এক লাখ পঁচিশ হাজার উপর লোক বলা হয়েছে এটাই, আর এরা দেখতে পাচ্ছে না। তো আদিবাসী কুড়মি সমাজের আন্দোলন, এখানে লোক, এখানে ভিড়, এখানে জনতা দেখে কারো কারো মনে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। এবং কার দ্বারা, আমি তো বলছি তাদের কোনো সাংবাদিকতার ওরা রাজনীতির মধ্যে যুক্ত থাকার কথা নয়, কিন্তু তাদের তো ভীত সন্ত্রস্ত হওয়ার কথা নয়, কিন্তু কার দ্বারা কার দ্বারা সে পরিচালিত, কর অঙ্গুল হিল নেই, কে চালাচ্ছে পার্টিটা আমি জানি। আজকে শাসক দলটা কে চালায় জানি, এবং কে বলতে বলেছে সেটাও আমি জানি। সেখানে আমাকে কিচ্ছু করতে পারবে না, আমাকে কোনো করতে পারবে না। আমার পরিষ্কার কথা, মানুষের সঙ্গে সঙ্গে সম্পর্ক যুক্ত আছি, মানুষের সঙ্গে আছি। আমাদের আদিবাসী কুড়মি সমাজ একটা বৃহৎ সংগঠন, তার লড়াই করছি আমি। এখানে কোন ওরা বাচনিক বলেছে যে অমুক লোকের জন্যই লোক হয়েছিল, আরে আমার এখানে তোমরা তাও তো ছোট করে দেখাইছো, তোমার মতন পেপারে বলেছে দেড় লাখ লোক হয়েছিল। যাই কি বলে হুলহুলি টাঁড়ে, হুলহুলি টাঁড়ে মিনিমাম পাঁচ থেকে দশের ভিতরে লোক ছিল, সেইখানে ওরা বলেছে দেড় লাখ লোক। তো তুমি তোমার পেপারে তুমি ওরকম বলার চেষ্টা করেছো, তো কার জন্য বলছো, কাকে স্যাটিসফাই করার জন্য বলছো আমি জানি। তো আমি এই জন্যে বলছি যে তোমরা এই ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কথা নয়। আমরা আদিবাসী কুড়মি সমাজের আন্দোলন আজকে প্রতিটি মানুষের কাছে যাচ্ছে। আমি এখানে প্রত্যেকটা জাতি, যেমন আছে গোপ সমাজ আছে, বাউরি সমাজ আছে, রাজোয়ার সমাজ আছে, তেলি সমাজ আছে, কুম্ভকার সমাজ আছে, প্রত্যেকটা সামাজিক সংগঠনকে আমি চাইছি জাতিসত্তা রক্ষা করুক। এছাড়া সাঁওতালকে বলছি, মুন্ডাকে বলছি, ওরাংকে বলছি, কড়াকে বলছি, প্রত্যেকটা জাতি তাদের জাতিসত্তা রক্ষা করুক। আমাদের পারস্পরিক দোষারোপ করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কারণ আমি যে দাবি নিয়ে লড়াই করছি, যে জাতিসত্তার জন্য লড়ছি আমি, আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি, এটা আমার সাংবিধানিক অধিকার। সংবিধান যেদিন দিবে সেদিন পাবো, সেখানে আপনার কথা শুনবে না, আপনার সহি দরকার নেই, আপনার বলার দরকার নেই, আপনার সমর্থনের দরকার হবে না। এটা সাংবিধানিক কনস্টিটিউশন রাইট। তো আমি সেই লড়াইগুলো লড়ছি, আপনাদের কাছে সমর্থন থাকা দরকার আছে জনগণ হিসাবে। কারণ একটা সাপ্রেসড মানুষ, নিপীড়িত মানুষ, একজন মানে পড়ে যাওয়া মানুষকে তার উত্থান, তার বিকাশের জন্যে যতটা পারবেন কেউ হাত ধরে চেষ্টা করুন, তাকে গর্ত থেকে তুলে ধরবেন। এটা হচ্ছে নিয়ম, সামাজিক ব্যবস্থা। তো আমরা আদিবাসী কুড়মি সমাজ, আমি প্রত্যেকটা জাতির জাতিসত্তা রক্ষা করার আন্দোলনকে আমি সমর্থন করি এবং তারা অসুখ আগায় আমার আমার দ্বারা যতটা যতটা আমার হেল্প করা আমি অবশ্যই করব। কিন্তু এইভাবে চক্রান্ত করে, ঘৃণাবিদ্বেষ করে, কুড়মি জাতির উপর ঘৃণা, আমি তো দেখলাম এইখানের এই আন্দোলনটাই দেখলাম। পরিষ্কার কথা, আমার উপর যদি থাকতো রেল অবরোধ করতে না দিত, এটা পারা যায়, কিন্তু মানুষকে না পাইলেও যে কিভাবে মানে জড় পদার্থ যাকে বল, মোটর সাইকেলগুলো ভাঙা হইলো, তো এইগুলো তো এইগুলো তুলে ধরার আমার কি অধিকার নাই? সেইটাই ছিল পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে।
আমার মোকাবিলা করার, সেইটাই ছিল আমাদের গত আট তারিখে। এবং সেইটাকে সেইটার বিরুদ্ধে সাংবাদিকতার তো লক্ষ্য নয়, তোমার কথা হচ্ছে তোমাকে সত্য জিনিসটা তোমাকে বলতে হবে। তো পরিষ্কার কথা, সত্য জিনিসটা তুলে ধরলে তোমার পেপার বাঁচবে, তুমি বাঁচবে, কিন্তু এইটা করা উচিত ছিল না। তোমাকে আমি জানি, তুমি তো একদিন বলেছিলে উদ্দাম যৌবনের সংস্পর্শ পাবে এখানে, এগুলো কি আমরা ভুলে গেছি? আমার মেয়ের জন্যই বলেছি, আমার বোনের জন্যই বলেছিল, এটা প্রতিবাদ হয়েছিল বিশাল। সেই লোকটা আরও ফেল করছো, এরকম করতে যাবে না। আর যদি করছো কার অঙ্গুল হেলনে ভোগ করবে সেখানে। আমার বলার কিছু থাকবে না সেদিন, আমার কথাও কেউ মানবে না, কেউ শুনবে না। তাই আদিবাসী কুড়মি সমাজের আন্দোলনকে ছোট করে দেখার কোনো কোনো মানে হয় নাই, আর আমাদের ফান্ডিং খুঁজে কোনো লাভ হবে নাই। অজিত মাহাতো লক্ষ লক্ষ মানুষের নেতৃত্ব দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষের কাছে আছে, আমি আছি, থাকবো। আপনারা আপনাদের মতন চিন্তা করে আমাকে আমাকে আমার উপর বিদ্বেষ, আমার উপর কোনো কিছু করে আমার সংগঠনকে ছোট করা যাবে না। আমার বিরোধী ভূমিকায় আরও সংগঠন গড়ার চেষ্টা করলেও সংগঠন কিছু করতে পারবে না। হতে পারে আমরা তো সামাজিক সংগঠন, আমি তো কোনো ইয়া নয়, রাজনীতি করি নাই, আমি সামাজিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছি। আরও সমাজ সংগঠনের নেতৃত্ব আগে আসতে পারে। আমি আমি তো জয়রামকে জয়রামকে কেন সাপোর্ট করেছিলি? জয়রাম আমাদেরকে প্রকাশ্যে সাপোর্ট করেছিল। আজকে আমি কেন কথা বলেছি নগেন মাহাতোর কথা? না, ও প্রকাশ্যে সাপোর্ট করেছিল আমাদের আমাদের রেল আন্দোলন, রেল ব্লকেটকে। আমাদের সুদেশ মাহাতো কেন করেছিল? আমি কেন ইয়ার কথা বলেছিলাম, সিপি চৌধুরীর কথা? না, এরা প্রকাশ্যে আমাদের আন্দোলন, আমাদের রেলটাকে সাপোর্ট করেছিল, আমি সেই কথা বলেছি। সেইভাবে এসেছিলো, কে ছিল না না ছিল এটা তো বড় জিনিস নয়। জোহার, জয়।
আগামী দিনে কর্মসূচি কি?
আমাদের ছাব্বিশ তারিখে আমাদের কোটশিলাতে আমাদের যেহেতু ওইখানে ঘটনা, সেই জন্য ওখানে ঘটনাটাকে ওইখানে আমরা মানুষের কাছে পৌঁছাবার জন্যে আবার গ্রাসরুটে ওইখানে ওসিকে ডেপুটেশন দেবো এবং আমরা তুলে ধরবো ওখানে শোষণ, বঞ্চনা, সন্ত্রাস। ছাব্বিশে অক্টোবর।